স্বাগতম সকল দর্শককে, আমি ফালতু চৌধুরী আর আপনারা দেখছেন ফালতু টকশো। আজকের টপিক হলো বাংলাদেশের নতুন খেলা মেইন রোড বাইক রেস। আমাদের সাথে আজকের বিশেষ অতিথি বিশিষ্ট চিন্তাবিদ, যুক্তিবিদ ও বাইক চ্যাম্পিয়ন জনাব মোহাম্মদ বেকুব চৌধুরী। আজকে আমরা তার মুখ থেকে শুনব কিভাবে বাইক চ্যাম্পিয়ন হওয়া যায়। আসলে কি আর বলবো, গতকালে যে ঘটনা দেখলাম তারপর থেকে মাথায় আর কাজ করতেছে না। এখন মনে হচ্ছে এটা তো অলিম্পিকের থেকেও বড় খেলা। আপনি ঠিক বলছেন ভাই, বাংলাদেশের মতো এরকম একটা জনবহুল রাস্তায় কিভাবে বাইক রেস খেলে, একবার চিন্তা করে দেখুন আপনি। এখন আমার মনে হচ্ছে আগে যে ভ্যান বা ট্রাকের সাথে ধাক্কা খাবে সেই হলো প্রথম চ্যাম্পিয়ন। তাহলে দর্শক কোথায়? দর্শক কি তাহলে রাস্তার মানুষ? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। এখন তাদের জীবন বিনামূল্যে ঝুঁকির মধ্যে পড়ছে। ভাই, আপনি একদম সত্য কথা বলছেন। একবার চিন্তা করে দেখুন, বাইরের দেশগুলোতে বাইকাররা স্টেডিয়ামে রেস খেলে আর আমাদের বাংলাদেশের বাইকাররা মেইন রোডে রেস খেলে, এটা ভাবা যায়? আসলে এখানে মেডেল লাগে না, সরাসরি হাসপাতালের বেডে যায়। দেখুন, যে দুইজন অ্যাক্সিডেন্টে মারা গেছে তাদের পরিবারের এখন কি অবস্থা। তাদের পরিবারের কথা যদি তারা একবারও ভাবতো তাহলে কি তারা এই কাজটি করতে পারতো? খুবই দুঃখজনক ঘটনা ছিল। এখন সবার উদ্দেশ্যে একটাই কথা বলি, ভাই আপনারা বাইক চালাবেন ভালো কথা, কিন্তু রাস্তায় কখনোই রেস খেলবেন না। কারণ আপনার রেসের কারণে আপনিও দুর্ঘটনায় আহত হবেন এবং কয়েকজন অজানা লোকও আহত হবে। আপনারও পরিবার আছে, তাদেরও পরিবার আছে। সেই স্বার্থে আপনারা কখনোই মেন রোডে কোনো ধরনের হাই স্পিড বা রেস খেলবেন না। আর একটা কথা বলতে চাই, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আজ এই পর্যন্তই। আবারও কোনো দিন নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে আসব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।